আসসালামু আলাইকুম, welcome to SR Fashion Fair. SR Fashion ফেয়ারের পক্ষ থেকে কিন্তু আজকে জমজমের নতুন তিনটা ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। তো বেশি দেরি না করে আজকে যে ডিজাইনগুলো দেখাবো জমজমের, একদম ইউনিক ডিজাইন, আজকেই আসছে এই ডিজাইনগুলো। তো আমরা ছোট্ট একটা ভিডিও আপনাদের কাছে নিয়ে আসলাম। আমাদের প্রতিদিনই কিন্তু নতুন নতুন কালেকশনের ভিডিওগুলো প্রতিদিনই আমরা আপলোড করে থাকি। তো আমাদের চ্যানেলটা যারা নতুন অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। তো আজকে আমরা সবার পছন্দের ইট কালারটা দিয়ে শুরু করব। দেখেন ইট কালার ডিজাইনটা দেখেন, এটা কিন্তু একদম ইউনিক ডিজাইন জমজমের, একদম প্রিমিয়াম কটন যারা চাচ্ছিলেন বাসায় রাফিজের জন্য, তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো। দেখেন গলার নেকটা থাকবে এটা, আর এটা হলো নিচের প্যানেলটা, নিচের দামানটা দেখেন খুবই চমৎকার কলকা ডিজাইন দেওয়া আছে। হাতার পোষণ টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে। আর এটার ব্যাক সাইডটা কিন্তু সিমিলার প্রিন্টেড থাকবে, ব্যাক সাইডটা কিন্তু আরও সুন্দর। দেখেন এগুলো রং কস গ্যারান্টি দিয়ে বিক্রি করে, একদম পিওর কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন, একদম গরমের আরাম। আর এগুলোর প্রাইস কিন্তু একদম ধামাকা প্রাইসে, মাত্র 1050 টাকায় পেয়ে যাচ্ছেন। তো যারা অর্ডার করতে যাচ্ছেন অবশ্যই আমাদের যে দুটো নাম্বার দেখানো হচ্ছে ওই দুটো নাম্বারে WhatsApp imo আছে, এই দুটো নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলো সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় 3 দিনের মধ্যে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। এটা হলো আরেকটা ডিজাইন আকাশি কালারের মধ্যে। তো যারা আমাদের ভিডিওটা প্রথম দেখতেছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশনগুলো আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। দেখেন এই ডিজাইনটা দেখেন খুবই চমৎকার, গলার নেকটা আর এটা নিচের দামানটা অনেক সুন্দর, ফুললি ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। হাতার পোষণ টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে। দেখেন ব্যাক সাইডটা দেখেন, একদম রাজকীয় একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং WhatsApp নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। স্যালোয়ারটা পেয়ে যাচ্ছেন 2.5 গজের একটা পিস, পিওর কটনের মধ্যে, একদম সফট কটন। দেখেন ওড়নাটা দেখেন একদম কালারফুল। যারা কালারফুল চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট মেরে আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং WhatsApp আছে, এই দুইটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর যারা আসতে চাচ্ছেন অবশ্যই চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং, 4তলা এবং 5তলা আমাদের শোরুমগুলো আছে, এখানে আসবেন। হোলসেল খুচরা নেওয়ার ব্যবস্থা আছে, অনেক ডিজাইন আছে আমাদের। দেখেন জমজমের হিউজ পরিমাণ কালেকশন আছে, তো দ্রুত এসে পড়বেন। এই ধরনের নিত্য নতুন কালেকশন দেখতে চাইলে আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। দেখেন এই ডিজাইনটা দেখেন, বিস্কিট কালার যারা পছন্দ করেন তাদের জন্য কিন্তু এটা সুন্দর একটা ডিজাইন। বিস্কিটের সাথে ব্ল্যাক কম্বিনেশন, মাস্টারও কম্বিনেশনও আছে, খুবই স্ট্যান্ডার্ড একটা কালার এটা। এটা ব্যাক সাইডটা কিন্তু আরও সুন্দর। যারা স্ট্যান্ডার্ড কালার পছন্দ করেন তারা কিন্তু এই ডিজাইনটা পারচেস করতে পারবেন। তো অবশ্যই যারা পারচেস করতে যাচ্ছেন অবশ্যই নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিবেন WhatsApp ইমোতে। 3 দিনের মধ্যে ঢাকার বাইরে যে কোনো জেলায় হোম ডেলিভারি পেয়ে যাবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি। এটা হলো স্যালোয়ারটা দেখেন, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক বড় হবে। আর এগুলো কিন্তু একদম সুন্নতি জামা বানানোর জন্য একদম পারফেক্ট একটা জামা, যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে। দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের যে নাম্বারগুলো দেখানো হচ্ছে এই দুটো নাম্বারে WhatsApp imo আছে, এই দুটো নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। আর যারা আসতে পারবেন অবশ্যই চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং, 4তলা এবং 5তলা শোরুমগুলোতে এসে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।